হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি মামা বাড়িতে। তো সেখানে হোলি উপলক্ষে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, আর সেখানে গৌরাঙ্গ মহাপ্রভুকে অভিষেকও করানো হবে। তো আমি সেই উপলক্ষে যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই হলো আমাদের স্কুল। স্কুলকে ঘিরে কত স্মৃতি যে জড়ানো আছে তার বলে বোঝানো যাবে না। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে প্রায় চলে এলাম, আর এই হলো মামা বাড়ি ঢোকার রাস্তা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই হলো মামার বাড়ির সুন্দর গোবিন্দ মন্দির। ইতিমধ্যেই কীর্তন শুরু হয়ে গেছে, ভক্তগণেরা কীর্তন শুরু করে দিয়েছে। বাইরে কীর্তন হচ্ছে, তো আমি এসে একটু বিছানায় শুয়ে নিলাম, শরীরটা একটু টায়ার্ডও লাগছিল। এবার মাইন্ড ফ্রেশ করতে চলে এলাম চা বাগানে। তো এখানে একটু ফটোশ্যুট টুট করবো, একটু ভিডিও টিডিও বানাবো। বন্ধুরা, সবার যেমন একটা শখের জিনিস থাকে, সেরকম আমার মামারও এই বাগানটি খুব শখের, আর আমারও ভীষণ প্রিয়। তাই মামা বাড়ি এলে এই বাগান ঘুরবো না তা কখনো হতেই পারে না। তো এবার বোনের সাথে একটু হোলিও খেলে নিচ্ছি। ফাইনালি ফটোশ্যুট টুট কমপ্লিট। তো এবার বাগান থেকে বেরিয়ে যাচ্ছি। তো ইতিমধ্যেই বাগান থেকে বাড়ি এসে দেখি গৌরাঙ্গ মহাপ্রভুকে অভিষেক করানো হচ্ছে। ফাইনালি আমার হাতেও মাইক ধরিয়ে দিয়েছে। তো এবার মহাপ্রভুর আরতি করা হচ্ছে, তোমরা দর্শন করে নাও। আরতি শেষে এবার সবাই প্রসাদ পাচ্ছি, তো তোমরা দেখে নাও। তো আমরা এবার বাড়ি ফিরবো। এ দেখো আকাশে চাঁদ উঠেছে, তার মানে রাত হয়ে গেছে। আর চাঁদ দেখো এবার সূর্যতে পরিণত হয়ে গেল, মানে সকাল হয়ে গেছে। তো আমি এবার বেরিয়ে পড়েছি হোলি খেলতে। আর ইতিমধ্যে ভাই চলে এসেছে, দেখো রং দিয়ে আমাকে একদম ভূত বানিয়ে দিল। আবার দেখো শেষে প্রণামও করছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার কারোর মাথায় জল ঢেলে দিচ্ছি, আবার কাউকে রং মেখে একদম ভূত বানিয়ে দিচ্ছি। কি করবো, আজকে তো একটা স্পেশাল দিন। তো বন্ধুরা, এইভাবেই আমি একদম চুটিয়ে মজা করে নিচ্ছি। তো এবার সখীগণদের সাথে চলে এসেছি ডান্স করতে। ডান্স হবে না তো আবার হয় নাকি বলো?
তো এইভাবে নাচে গানে আমাদের দোল উৎসব খুব ভালোই কাটলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততদিনের জন্য বাই বাই, রাধে রাধে।
आ, प्यारी समझ गई। <laughs>